আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আচার এমন একটি খাবার যেটা দেখলে জিভে জল আসবেই, সে কেউ টক পছন্দ করুক বা নাই করুক। আজকে আমার আয়োজনে থাকছে জলপাইয়ের ফালি আচার। খুব সহজেই তৈরি করা যায়। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। জলপাইয়ের আচার তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই যে এখানে আমি জলপাইগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এভাবে ফালি করে চারি সাইড থেকে কেটে নিতে হবে। একে একে আমি সব জলপাইগুলো এভাবে করে কেটে নেব। জলপাইয়ের আচার বিভিন্নভাবে বানানো যায়, তবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা খুব সহজেই তৈরি করা যায়। এই যে এভাবে করে আমার সব জলপাইগুলো কাটা হয়ে গেছে। জলপাইয়ের আচার তৈরি করার জন্য এখানে আমাদের একটা মশলা তৈরি করতে হবে। এজন্য একটা প্যানে আমি প্রথমেই কিছুটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ ভাজতে একটু বেশি সময় লাগে, এজন্য শুকনো মরিচটা আগে একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়া, দিয়ে দিলাম 1 টেবিল চামচ পাঁচফোড়ন। ধনিয়া এবং পাঁচফোড়ন ভাজতে একটু বেশি সময় লাগে, এজন্য ধনিয়া আর পাঁচফোড়ন 2 মিনিট মতো ভেজে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা। জিরাটা 1 মিনিটের মতো ভেজে নিয়ে মশলাগুলো উঠিয়ে রাখতে হবে। এটা যখন ঠান্ডা হবে তখন আমি একে একে মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে মশলাগুলো ঠান্ডা করে নিলে খুব বেশি মুচমুচে হয়, ভাজার সাথে সাথেই গুঁড়া করলে অতটা মুচমুচে থাকে না। এই যে মশলাগুলো আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এখন এভাবে আধা ভাঙা করে গুঁড়া করে নিতে হবে। খুব বেশি মিহি গুঁড়ার চেয়ে একটু দানা দানা থাকলে আচারটা খেতে বেশি ভালো লাগে। এখন আমি প্যানে দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল। এখন 3টা মরিচ আমি মাঝখান থেকে কেটে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন। এখানে আমি কিছুটা রসুন দিয়ে দিলাম। এখানে আমি বড় সাইজের 2টা রসুন ব্যবহার করেছি। এখন রসুনটাকে একটু ভেজে নিতে হবে। ভাজার পর এখানে দিয়ে দিলাম 1 কাপ চিনি। চিনি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন চিনিটাকে একটু নেড়েচেড়ে ক্যারামেলাইজড করে নিতে হবে। আচারে 3টা উপকরণ প্রিজারভেটিভ হিসেবে কাজ করে, সরিষার তেল, চিনি এবং ভিনেগার। তো এই 3টা ব্যবহার করলে আপনাদের আচার দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। এখন এই পর্যায়ে আমি জলপাইগুলো দিয়ে দিলাম। এখন ধীরে ধীরে উল্টে পাল্টে জলপাইয়ের সাথে চিনিটা ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আচার তৈরি করা একটা ধৈর্যের কাজ। যতক্ষণ আচার তৈরি করবেন কাছে থেকে অনবরত নেড়ে চেড়ে আচার তৈরি করতে হবে এবং চুলার আঁচ থাকবে মিডিয়াম লোতে।
এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন এই সব উপকরণগুলো ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। জলপাইয়ের আচার দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। আচার বেশি দিন ভালো রাখার জন্য কিছুদিন পর পর বয়মের মুখ খুলে রোদে দেওয়ার চেষ্টা করবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আচারের মশলা, যেটা আমি গুঁড়া করে রেখেছিলাম। এখন এই মশলাটা আচারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি আচারটা অল্প করে তৈরি করছি, অল্প দিনেই শেষ হয়ে যাবে, তাই এখানে ভিনেগার ব্যবহার করছি না। আপনারা চাইলে এই পর্যায়ে ভিনেগার ব্যবহার করতে পারেন। ভিনেগার দেওয়ার পর 2 থেকে 3 মিনিটের মতো জাল করে আচারটা নামিয়ে ফেলবেন। আচারটা তৈরি হয়ে গেছে। এখন আচারটা ঠান্ডা করে আমি পরিবেশন করে নিচ্ছি। আচার ঠান্ডা করার পরে যে কোনো কাচের জারে আপনারা সংরক্ষণ করবেন, তবে চেক করে নেবেন জারটা যেন শুকনো হয়, কোনো রকম কোনো পানি না থাকে। আচারটা পরিবেশন করা হয়ে গেছে। এখন ডেকোরেশনের জন্য উপর থেকে কিছুটা চিলি ফ্লেক্স আমি ছড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে। এভাবে যদি আচারটা আপনারা তৈরি করেন তাহলে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এই জলপাইয়ের আচারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।